নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এভাবে যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে এবং হেলদিভাবেও বানানো যায়। চলো তাহলে রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে সবের প্রথমে 4 পিস আলু ধুয়ে নিয়েছি। এই 4 পিস আলুকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আলুটা সেদ্ধ হতে হতে আমি এখানে একটা জায়গার মধ্যে 2 বাটি আটা নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিচ্ছি অল্প একটু বেকিং সোডা আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। এরপর দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ঘি। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে এটাকে আমি মেশাতে থাকব যতক্ষণ না শুকনো অবস্থায় সুন্দর মুঠি ধরে এই শুকনো মিশ্রণটা, ততক্ষণ এটাকে মেশাতে থাকব। দেখো, এইভাবে যখন চেপে হাতের মধ্যে আমি মুঠি করব, তখন যদি সুন্দরভাবে ধরে যায় বুঝবো এটা হয়ে গেছে। সুন্দর দেখো হয়ে গেছে। এবার এতে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। সব বন্ধুরা কিন্তু রেসিপিতে লাইক দিও। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছো আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই মজাদার স্ন্যাক্সের রেসিপিটা বা সিঙাড়ার রেসিপিটা, তাহলে তোমাদেরকে বলবো আমার এই পরিবারটাকে ভালোবেসে সাপোর্ট করে আমার পাশে থেকো, আমাকে তোমাদের বন্ধু করে নাও আর তোমরাও আমার বন্ধু হয়ে যাও। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। দেখো সুন্দরভাবে কিন্তু এটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। ততক্ষণ ওইদিকে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুটা সেদ্ধ করে হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে করে ছাল ছাড়িয়ে নেব। এদিকে আমার পুরটা রেডি করতে করতে ওইদিকে মিশ্রণটা 10 মিনিটের মতো রেস্টে থাকবে। আলুগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে ছোট ছোট করে কেটে নেব।
সব আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি গ্যাস জেলে দিয়ে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর তাতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি তেল। তারপর খুন্তি দিয়ে তেলটাকে আমি চাড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হতেই ওতে আমি দিয়ে দেবো গোটা জিরে অল্প একটু। খুন্তি দিয়ে 2 মিনিট জিরেটাকে একটু ভাজবো। তারপর এতে দিয়ে দেবো আমি 2-2.5 চামচ ছোটো চামচের আদা কুচি। আজকের এই স্ন্যাক্স বা সিঙ্গাড়াটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে আমি বানাবো। এরপর আমি এতে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরেও আবার 2-3 মিনিট এটাকে ভাজবো। আদা আর কাঁচা লঙ্কাটা সুন্দরভাবে ভাজা হলে এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে সুন্দর করে এটাকে আমি নাড়তে থাকবো। এরপর দিয়ে দিচ্ছি আলুর পরিমাণে লবণ আর দিচ্ছি হলুদ। খুন্তি দিয়ে আবারও একটু উল্টে পাল্টে নাড়তে থাকবো। এরপর এতে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পর আবারও একটু নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি, তাই এই শুকনো লঙ্কার গুঁড়োটা হাফ চামচ দিলাম। দেওয়ার পর সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেব। যখন দেখব যে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে তখন এটা নাবিয়ে নেব। এইভাবে নিরামিষ পুরটা আমি তৈরি করে নিলাম। এবার এটা ঠান্ডা হতে হতে একটা ছোট বাটির মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তারপর তাতে দিয়ে দেবো এইটাকে মাখার মতো পরিমাণে তেল। এইবার এই তেল আর কর্নফ্লাওয়ারটাকে সুন্দর করে মিশিয়ে নেব। ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে।
দেখো সুন্দর কিন্তু আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি সেই মেখে রাখা আটার ডোটাকে আবারও নিয়ে নিলাম, হাত দিয়ে ওটাকে আমি লিচি কেটে নিচ্ছি। নতুন পুরনো সব বন্ধুরা কিন্তু কমেন্ট করতে ভুলো না আমার এই স্ন্যাক্সে সিঙাড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমি দেখো একটা মিডিয়াম সাইজের ডোগুলোকে করে নিয়ে আমি বেলার জন্যে গুঁড়ে নিয়ে নিলাম। তারপর এটাকে সুন্দর পাতলা করে কিন্তু বেলে নেব। এই বেলাটাকে একদম মোটা করে রাখবো না, সুন্দর পাতলা করে যতটা বড় করা যায় দেখো বড় করে নিয়েছি। এরপর আমি এটাকে ছুরি দিয়ে মাঝখান থেকে হাফ করে কেটে নেব। এইভাবে হাফ করে কাটা হয়ে গেলে একটা একটা খণ্ডকে আমি আলাদা করে দিলাম। তারপর আমি ওই ছোটো বাটিতে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা করেছি সেই মিশ্রণটাকে অল্প করে এদিক ওদিক করে লাগিয়ে দেবো। তোমরা একটু ভালো করে দেখো আমি কিভাবে লাগাচ্ছি। এইভাবে লাগানোর পর এটাকে এইভাবে মুড়তে হবে। তারপর এটা হাতটা ঢুকিয়ে দিয়ে ভেতরের মধ্যে সুন্দর করে এটাকে মুড়ে নিতে হবে। এমনভাবে আঙুলটাকে রাখতে হবে যেন কোনটা ভালোভাবে থাকে। এইভাবে দুটো আঙুলের ফাঁক দিয়ে কোনটাকে রেখে দিয়েছি যাতে কোনটা কোনোভাবেই না মুড়ে যায়। তারপর আমি এতে পরিমাণ মতো পুরটা ভরে দিচ্ছি। তারপর দেখো আমি কিভাবে সিঙাড়াটা মুড়ছি। এইভাবে মুড়ে দিলাম। এরপর আমি আবারও ওই মিশ্রণটাকে উপর থেকে দেবো। এই মিশ্রণটাকে আমার যেন মনে হয় আঠার মতো, এটা দিয়ে দিলে সুন্দরভাবে এটা বন্ধ হয়ে যাবে, ভাজতে গিয়ে কিন্তু আর একটুও খুলে যাবে না। এইভাবে দেওয়ার পর ভালো করে কিন্তু সুন্দর করে মুখটাকে মুড়ে নিতে হবে। দেখো সুন্দরভাবে সিঙাড়াটা আমার রেডি হয়ে গেছে। অনেক বন্ধু আছে সিঙাড়া ঠিক করে মুড়তে পারো না, তারা দেখে নিও যে কিভাবে সিঙাড়াটাকে মুড়তে হয়। আর এই সিঙাড়াটাকে সুন্দরভাবে মুড়ার পর এটা কিন্তু বেশ সুন্দর মন্দিরের মতো বসে থাকবে, একটুও পড়ে যাবে না। সম্পূর্ণ নিরামিষ আছে, তাই এটা যদি পয়লা বৈশাখের দিন বিকেলবেলা স্ন্যাক্সে হয় তাহলে কিন্তু খুব মজা হবে। শুধু তো মিষ্টি খেলে হবে না, তেলে ভাজা সিঙাড়াও তো খেতে হবে চায়ের সাথে। এইভাবে বানিয়ে নিও। দেখো সিঙাড়াটা কত সুন্দর থালার মধ্যে বসে আছে। এইভাবে মুড়ে নিলে সুন্দর সিঙাড়া হবে। চলো আমার কতগুলো হয়েছে দেখো। দেখো আমি এতগুলো রেডি করে নিয়েছি। এইভাবে সিঙাড়াগুলো সব রেডি করে নিতে হবে প্রথমে। সব সিঙাড়াগুলো রেডি হয়ে গেলে তারপর আমি গ্যাস জেলে দিয়ে আবারও একটা অন্য কড়া বসিয়ে দিয়েছি।
এরপর আমি কড়ায় বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই তেল দিয়েছি। তারপর খুন্তি দিয়ে তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি এতে অল্প অল্প করে স্ন্যাক্সে খাওয়ার জন্যে সিঙাড়াগুলো সুন্দর করে ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, উল্টে পাল্টে ভালো করে সব সিঙাড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার এই সিঙাড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে সুন্দর সিঙাড়া বাড়িতেই বানিয়ে খেতে পারে। এটা ভীষণই কুড়মুড়ে হবে, এতটাই মজাদার হবে, বাড়িতে বানালে খেতে কিন্তু বেশ সুন্দর হয়। দোকান থেকে বানালে মাপে হয়, তারপর তারা জমা করে তেলে অনেক দিনের ধরে ভাজে, আর বাড়িতে হলে টাটকা তেলে সুন্দর হেলদিভাবে এটা খাওয়া যায়। এইরকম স্ন্যাক্স খেয়ে কারো কিন্তু শরীর খারাপ করবে না। তাহলে পয়লা বৈশাখ কেন, যে কোনো নিরামিষ পুজোর দিন বা যে কোনো অনুষ্ঠানের সময় নিরামিষ দিনে এরকম নিরামিষ সিঙাড়া বানিয়ে নিও, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এটা অবশ্যই শেয়ার করে দিও যাতে এইভাবে সবাই বাড়িতেই সিঙাড়া তৈরি করে নিতে পারে। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা প্রথম থেকে দেখেছো, আর বানাতে তোমাদের কোনো অসুবিধে হবে না সিঙাড়াটা কিভাবে মুড়তে হয়। আবার পরের রেসিপিতে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।